দুই হাজার চব্বিশ তারই এক মূল মোটো সড়ক সুরক্ষা জীবন রক্ষা, সড়ক সুরক্ষা জীবন রক্ষা। প্রত্যেক দিন ত্রিপুরা রাজ্যে বিভিন্নভাবে যে অ্যাক্সিডেন্ট হচ্ছে, সেই অ্যাক্সিডেন্ট থেকে নিরাপত্তা।
সেই গুরুত্বের ভেতরে সবচেয়ে প্রথম গুরুত্ব আমরা লক্ষ্য রেখেছি যে কিভাবে আমরা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টটা আটকাতে পারি। সেজন্য রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট আটকাতে গেলে আমাদের কি করতে হবে? প্রথমে আমরা সচেতন হতে হব। আমাদের ভারত সরকারের তরফ থেকে এখন কিছু কিছু কিন্ডারগার্টেন স্তরে যে শিক্ষা শুরু হয়েছে, সেই শিক্ষার ভেতরও পাঠ্যক্রমের ভেতরও রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টটাকে আটকানোর জন্য বিভিন্ন পাঠ্যক্রম চালু করা হয়েছে। ডুজ অ্যান্ড don't, আমার কি করতে হবে এবং কি করলে সড়ক নিরাপত্তা নিশ্চিত থাকবে। ঠিক তেমনি পাশাপাশি আমাদের কন্টিনিউ আমাদের একটা, আমরা হচ্ছে অভ্যাসের দাস। প্রতিনিয়ত যদি আমরা কোনো জিনিসটাকে যদি প্রচারে বা সচেতনতার দিকে নিয়ে না যাই, তাহলে একটা সময় মানুষ ভুলে যায় যে সড়ক নিরাপত্তা কেন। আমরা সবাই জানি, তোমরা সবাই জানো, সবাই বাড়িতে হয়তো তোমাদের বাবার, ভাইয়ের বা প্রতিবেশী সবার কাছে কারো না কারোর কাছে বাইক আছে, গাড়ি আছে, সবকিছু তোমরা দেখো। তো এইগুলি কিনতে সরকার তো এগুলি আমাদেরকে দেয় না, আমরা আমাদের পয়সা দিয়ে এগুলি কিনি। কিন্তু আমরা আমাদের নিজের সম্পদটা নিয়ে যখন রাস্তায় আমরা বের হই, তখন আমরা সরকার থেকে যে ডাইরেকশনগুলি দেওয়া হয়েছে, যে নির্দেশগুলি দেওয়া থাকে, সেই নির্দেশগুলি আমরা মানি না। তার পরিণতিতে কি হচ্ছে? অ্যাক্সিডেন্ট হচ্ছে, জীবনহানি হচ্ছে, বিকলাঙ্গ হচ্ছে, বিভিন্নভাবে মানুষের সর্বনাশ হচ্ছে। সেই দিক থেকে লক্ষ্য রেখে আমরা মানুষকে যদি সচেতন করতে পারি, আমরা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারি। কেননা আপনি নিজের অর্থ সম্পত্তি দিয়েই আপনি যানবাহন ক্রয় করছেন, আপনার যানবাহন আপনি নিজেই চালাচ্ছেন, সেক্ষেত্রে প্রশাসন আপনাকে প্রতিনিয়ত সচেতন করছে, আপনি এই নিয়মগুলি মেনে চলুন। এই নিয়মগুলি মেনে চললে আপনার অ্যাক্সিডেন্ট হওয়ার থেকে আপনি বাঁচতে পারবেন, সুন্দরভাবে আপনি বাড়িতে ফিরে যেতে পারবেন। একটা অ্যাক্সিডেন্ট কারোর জন্যই।
সমস্যা আছে, তাদের কষ্ট হয়। তোমরা কিন্তু কখনো মদে।
মশলার দায়িত্বে হাম্বাই গ্রুপ। গুণমানে সেরা, রান্নার ভরসা হাম্বাই গুরু মশলা। সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হাম্বাই গুরু মশলা। যদি কেমিক্যাল ফ্রি, কালার ফ্রি, প্রকৃত স্বাদের মশলা খেতে চান, তবে আপনার রান্নাঘরে চাই হাম্বাই গুরু মশলা। রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই হাম্বাই গুরু মশলা।